দার্জিলিংতে ফেরার পথে আমাদের কিছু সৌন্দর্য একটা দৃশ্য, যেগুলো প্রাইভেটের ভিতরে চড়তে চড়তে দেখেছিলাম।
এগুলা ফেসবুক আছে।
পাহাড়ের কিনার দিয়ে রাস্তা আর সৌন্দর্য বৃষ্টি, তার চারিকোলে মেঘের কুয়াশা ভরা রাস্তা ভরা। আপনারা দেখতে থাকুন আমাদের এই সৌন্দর্যের একটা সৃষ্টি করা ভিডিও। পাহাড়ের কিনারায় কত সুন্দর সুন্দর ঘর বাড়ি
হুম, তার মধ্যে
আর মেঘের আকাশের সাথে মিশে যাওয়া আলাদা একটা পৃথিবী। চারিদিকে বন, পাহাড়
কেটে
আর সৌন্দর্য সৌন্দর্য অট্টালিকা, তার মধ্যেই দার্জিলিং।
একটু লাল দেখতে
পৃথিবীতে যদি কিছু সৌন্দর্য থাকে তার একটা হচ্ছে দার্জিলিং।
হুম, ঠিক আছে।
আপনারা দার্জিলিং যান এবং সৌন্দর্য উপভোগ করে আসুন।
হুম
আমরা গিয়েছিলাম সেখানে, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পারেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আপনারা আমাদের ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাকে প্রদান করতে পারি।
হুম।
দর্শক বিন্দু, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে তা আমাদের কমেন্টে বলে যাবেন,
লাইক করবেন, শেয়ার
লাইক করবেন আর শেয়ার করবেন।
কমেন্ট করবেন।
আর এটা সম্পূর্ণই আমাকে আমরা ট্রেনে প্রাইভেট করে আমরা যখন পাহাড়তে লাফছিলাম তখনকার ভিডিও, ভালো করে দেখাও যাচ্ছে না লাস্টের ভিডিওটা।
হুম।
তবে কুয়াশা, চারিদিকের কুয়াশা, পাহাড়, বন জঙ্গল, আর যেটুকুর ফাঁকে আমরা ভিডিও করতে পারছি তা অসুন্দর জায়গা।